সবচেয়ে ভয়ানক একাকিত্ব সেই নয় যা একা থাকার কারণে আসে বরং সেটাই যা আসে ভুল বোঝাবুঝির কারণে সে একাকিত্ব যেখানে তুমি ভিড়ের মাঝে দাঁড়িয়ে আছো চারপাশে অনেক মানুষ অথচ কেউ তোমাকে দেখে না কেউ তোমাকে শোনে না কেউ তোমার প্রকৃত সত্তাকে চিনতে পারে না আর সে একাকিত্বের মাঝে মনে হয় তুমি আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছ পেছনে ধোঁয়াশায় হারিয়ে যাচ্ছ যতক্ষণ না তুমি শুধুই একটা ছায়া হয়ে যাও তোমার আগের সত্তার তুমি শুধুমাত্র ক্ষিনক প্রতিচ্ছবি এটা সেই আত্মার গভীরে পৌঁছে যাওয়া একত্ব যখন তুমি বন্ধু পরিবার সহকর্মীদের মাঝে থেকেও সম্পূর্ণ অদৃশ্য বোধ করো তুমি হাসো মাথা নাড়াও স্বাভাবিক আচরণ করো কিন্তু ভিতরে এক রকমের বিচ্ছিন্নത অনুভব করো যা ভাষায় প্রকাশ করা কঠিন মনে হয় কেউ তোমাকে সত্যিকার অর্থে বোঝে না তোমার মনের কাব্যিকতম অংশগুলো যেন অদৃশ্য থেকে যায় আর ঠিক বাইরের পৃথিবী শুধুমাত্র তোমার সেই রূপটাই দেখে যা তাদের দৃষ্টিতে গ্রহণযোগ্য এই একাকিত্বের যন্ত্রণাটা বেশি তীব্র কারণ এটা কেবল মানুষের অভাব নয় বরং সংযোগের অভাব তুমি চাও কে তোমাকে সত্যিকার অর্থে দেখুক তোমার আত্মার ভাষা তোমার স্বকীয়তা তোমার স্বপ্ন তোমার হৃদয়ের জটিলতা গুলা বুঝুক কিন্তু যখন ভুল বোঝাবুঝি তৈরি হয় তখন মনে হয় তোমার ভেতরের জগৎ আর বাইরের বাস্তবতার মাঝে এক গভীর ভাগ তৈরি হয়েছে যেন তুমি কাচের দেয়ালের ওপাশে দাঁড়িয়ে আছো আশায় তাকিয়ে যে কেউ তোমাকে সত্যিকার চোখে দেখবে কিন্তু তারা তোমার পাশ দিয়ে তাকিয়ে চলে যায় এই অনুভূতির মাঝে তুমি নিজেকে প্রশ্ন করতে শুরু করো তুমি কি বদলে যাবে তুমি কি নিজেকে এমনভাবে গড়বে যাতে অন্যদের কাছে গ্রহণযোগ্য হও কিন্তু এমন করলেও একাকিত্ব দূর হয় না বরং আরও বেড়ে যায় কারণ সত্যিকার কষ্টটা হলো ধীরে ধীরে নিজের প্রকৃত অস্তিত্বকে ম্লান করে ফেলা কেবলমাত্র মানিয়ে নেওয়ার জন্য তুমি একটা ছায় পরিণত হও এক নীরব উপস্থিতি অপেক্ষা করো কেউ সত্যিকার অর্থে তোমাকে বুঝবে এই আশায় এই একাকিত্বের যন্ত্রণাটা শুধু ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা থেকে নয় বরং বোঝা ও স্বীকৃত হওয়ার আকাঙ্ক্ষা কেউ তোমার অসম্পূর্ণতাগুলো দেখবে তোমার জটিলতাগুলো বুঝবে এবং বলবে আমি তোমাকে দেখি আমি তোমাকে বুঝি আমি তোমার পাশে আছি তুমি চাও কেউ তোমার হৃদয়ের নিরবতম আকতি শুনুক তোমার আত্মার গভীরতা অনুভব করুক বিনা বিচারে বিনা শর্তে তবে এই নিঃসঙ্গতার মাঝেও এক ধরনের শক্তি আছে এই ভুল বোঝাবুঝির মধ্যে নিজেকে ধরে রাখার সাহস আছে নিজের আলোকে টিকিয়ে রাখার সংকল্প আছে যেন বাইরের দৃষ্টিভঙ্গি তোমার ভেতরের আগুন নিভিয়ে না দেয় হয়তো তুমি নিজেকে অদৃশ্য ভাবো কিন্তু তোমার তোমার জটিলতা এটাই তোমাকে অসাধারণ করে তোলে কোথাও না কোথাও কেউ সেটার মূল্য দেবে আর ঠিক ততক্ষণ পর্যন্ত তুমি নিজেই না হয় নিজেকে মূল্য দাও কখনো কখনো এই ভুল বোঝাবুঝির পথ পেরিয়ে যাওয়ার মাঝেই তুমি নিজেকে নতুন করে বুঝতে শেখো তুমি শেখো কিভাবে একাকিত্বকে গ্রহণ করতে হয় নিজেকে ভালোবাসতে হয় এমন কি যখন বিশ্ব তোমার জন্য প্রস্তুত নয় এই যাত্রা তোমাকে শেখায় কিভাবে নিজের সঙ্গে শান্তি খুঁজে নিতে হয় কিভাবে নিজের অবহেলিত অংশগুলোকে আলিঙ্গন করতে হয় আর সময়ের সাথে সাথে তুমি আবিষ্কার করবে তোমার জন্য যাদের প্রকৃত সংযোগ থাকা উচিত তারা ঠিক সময়ে তোমাকে খুঁজে নেবে তাই ধরে থাকো নিজের সত্যিকারের অস্তিত্বকে জিয়ে রাখো ছায়ে কখনোই পরিণত হয়েও না বরং নিজেকে আলোতে রাখো যদিও তার মানে একাই দাঁড়িয়ে থাকা কারণ তোমার প্রকৃত সত্তা উদযাপিত হওয়ার যোগ্য আর যখন তোমার মানুষ অর্থাৎ যারা তোমাকে সত্যিকারভাবে ভাবে বোঝে তোমার কাছে আসবে তখন তোমার এই নিঃসঙ্গতা ধীরে ধীরে মিলিয়ে যাবে তুমি বুঝবে তোমার স্বকীয়তা কখনোই হারিয়ে যাওয়ার জন্য নয় বরং জল করার জন্যই তৈরি ছিল ধন্যবাদ